দর্শক আসসালাম আলাইকুম স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাটে এবং আমরা এখানে দেখছি ইয়াসিন ভাইকে আপনারা জানেন উনি হচ্ছেন নোয়াখালী থেকে এসছেন ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি কটা হয়েছে

কত চাইছিস বারো হাজার কাটে দিচ্ছে তাহলে তো বেশি ক্যাপ নাই আপনার মানে খরচটা মাথা রাখছেন মাথা রাখছেন ওইটা ওইটা হ্যাঁ अकी बाबूले छि एकी बाबूले ला आज क्षण जसबाट नियत र लाभ हुने ला दाम दिन्छ

কত <SMuchuparía>

যাস যাস দি যা। দুরুঙ্গ দি দি आजा। তোরা নিনে না। এবা। হিসাব না। হিসাব ওর দুলে একটা কি তোরা Tানি না গেলে। ওর দুলে তোরা না। ওই কই মারি কর কটা হইল? আর কটা হবে? আরো আরো দেখি। হবে বাকি কালকে কারণ কালকে। নাই আঠচল্লিশ কৰি চাৰে পাঁচ

না এখন এখন আগে একবারে লালের নিচে গরুগুলো আছে পুরা লাল হয়ে গেছে ইয়াসিন ভাই এখানে গরুগুলো সব বাধা আচ্ছা ওই যে ওগুলো আচ্ছা ওগুলো ওই পাশে আচ্ছা আচ্ছা বিক্রি করবেন কোথায় ভাই না হলে কোন জায়গায় সেনা চাঁদাইয়া বাজার আচ্ছা ওখানে গেলে পাওয়া যাবে মোবাইল নাম্বার হ্যাঁ